বন্ধুরা, এবার কোথায় আসছি বলেন তো? রংধনু গার্মেন্টসে চলে আসলাম বাপ ছেলের কেনাকাটা করতে। আমরা মা মেয়ে তো গিয়েছিলাম মমতায়, আর এনারা আসলেন কেশবপুর রংধনুতে। আমরা সাধারণত এক দোকানের এক দরের দোকান থেকে কেনাকাটা করি। তাছাড়া এ দোকানটার জিনিসগুলো খুব ভালো লাগে, দেখতেও ভালো, উন্নত মানের। এই মার্কেটটা হচ্ছে কর্তাবাবুর শালার পক্ষ থেকে। সে এবার প্রথমবার সবাইকে পূজায় গিফট করলো, আমরা তো খুব খুশি। এখন কয়েকটা গেঞ্জি দেখা হলো, এই গেঞ্জিরা মোটামুটি পছন্দ হচ্ছে, তাই কর্তাবাবু এখন পরে দেখছেন। ওয়াও, অসাধারণ লাগছে কিন্তু গেঞ্জিটা, ভালোই মানিয়েছে না বন্ধুরা? দেখেন, এবার ওনার গেঞ্জি নেওয়া শেষ হলো, এবার গোপালের শার্ট নিতে হবে। কয়েকটা শার্ট গোপাল পরে পরে দেখলো। গেলবার পূজায় গোপাল একটা কালো কালারের শার্ট নিয়েছিল, এবার একটা সাদা কালারের শার্ট নিবে বাড়ির থেকে, সেটা আলোচনা হয়েছিল। পছন্দের জিনিস নেওয়াও শেষ, টাকা পেমেন্ট করাও শেষ, পূজার শপিং শেষ। টাটা।